Good morning, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। আবার একটা নতুন vlog নিয়ে চলে এলাম। গীতার লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর এই কুলগুলো রোদে দিই। কালকে অর্ধেক কাঁচা ছিল, সেগুলোও পেকে গেছে, কটা খালি হলুদ হয়ে আছে। আর জলগুলো রোদে দেওয়া হলো। কি করছো তুমি? ঠান্ডা লাগছে তোমার? বস্তাটায় বসো, রোদ পোয়াও। হ্যাঁ, শীতকালে কষ্ট নাকি? হ্যালো, আজকে আমার রান্না প্রায় শেষের দিকে। এখানে ভাত হয়ে গেছে, টমেটো ফড়ং দিয়ে আলু পোস্ত করেছি, আর মসুর ডাল, করলা ভাজা, আর এখানে মাছে পটলে ঝোল। একটা মাছ পেয়েছিল পুকুর থেকে, সেই মাছটা পটল দিয়ে ঝোল করে দিলাম। ফুটে গেলেই নামিয়ে নেব। আর এখানে কালুকে পাউডার মাখিয়ে দিচ্ছে যাতে কোনো ইনফেকশান না হয়। আর খুব সুন্দর পাউডার মেখে নেয়, একটুও লাফালাফি করে না। কি সুন্দরভাবে পাউডার মেখে নিচ্ছে দেখো। তারপর তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিয়েছি আর ছেলেকেও দিয়েছি, ওদেরকে দিয়ে আমিও বসে গেলাম। ট্যাঙ্কিতে জল ছিল না, পাম্পটাকে চালিয়ে ভর্তি করে নিলাম।
গুড়টা ছুরি দিয়ে কেটে নিলাম। গুড়টা দারুণ খেতে, আর পরিষ্কার সাদা ধবধবে, খুব সুন্দর খেতে। এটা থাক, পরে এটা শেষ হলে এটা পরে আবার কেটে রাখবো। শুভ সন্ধ্যা সবাইকে। অনেকক্ষণ সন্ধ্যা দিয়ে দিয়েছি, এবার রাত্রের কিছু একটা বানাতে হবে, দেখি কি বানানো যায়। আর আটা মাখা হয়ে গেছে, আর আলু, পেঁয়াজ, বরবটি, কিন্দুরি এগুলো সব কেটে নিয়েছি, ভাজা করব রুটি খাওয়ার জন্য। তাহলে এটা ভেজে নিই। আলু ভাজাটা হয়ে গেছে, নামিয়ে নেব। রুটিটা করে নিলাম। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। আমার ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে পাশে থেকো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণে টাটা, গুড নাইট।